পারমিশন নেওয়া মিছিল, ইন্টিমেশন, আপনারা তো জানেন আমাদের মিটিং মিছিল করলে পারমিশন দিতে হয়, পারমিশন ছাড়া ভারতীয় জনতা পার্টির কোনো মিটিং মিছিল করা যায় না। যথারীতি ওরা ইন্টিমেশন দিয়েছে, ওরা মিছিল বের করবে, তাতেই কি তৃণমূল এর গুন্ডা বাহিনী যারা সন্ত্রাস করছে, যে বিজেপি যেন পথে নামতে না পারে পশ্চিমবঙ্গবাসীর হিসেবে, তাই তারা তাদের গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসের উপরে চড়াও হয়, কার্যকর্তাদের উপর অত্যাচার, কার্যকর্তাদের উপর যে
হামলা করেছে, মাথা ফেটে গেছে।
হামলা হয়েছে, আক্রান্ত হয়েছে, গাড়ি গাড়ি ভাঙচুর হয়েছে। গোবিন্দ রায় যুব মোর্চা, সমীর রায় যুব মোর্চা, রাজা যুব মোর্চা, এরা আক্রান্ত হয়েছে। এতে কি বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আমরা আরজিকর থেকে দেখেছি, এখন শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কেউ আন্দোলন করতে দেবে না। তাহলে মমতা ব্যানার্জি কি গণতন্ত্র বলছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? এই গণতন্ত্র পশ্চিমবঙ্গে কি গণতন্ত্র আছে? পশ্চিমবঙ্গে কি আইনের শাসন আছে? মানুষের কণ্ঠরোধ করা হয়েছে, বিধানসভায় কণ্ঠরোধ করা হয়, পথে পথে কণ্ঠরোধ করা হয়। আজকে পার্টি অফিস থেকে মিছিল বের করবে, সেখানেও তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে তাহলে মমতা ব্যানার্জির এই যে চাকরি যাওয়ার পিছনে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, এবং এর দায় যে ছাব্বিশ হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার যে চাকরি গেল, এই দায় যেমন নিতে হবে, তাদের পরিবারের পাশে আমরা থাকব, ওনাকেও থাকতে হবে। কেন বারবার লিস্ট চাওয়া সত্ত্বেও উনি লিস্ট দিতে ব্যর্থ হয়েছেন? কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন শিক্ষামন্ত্রী জেলে। আরও আমরা চাই এর তদন্ত করে মুখ্যমন্ত্রীও যেন জেলে যায়। আমরা এর জন্য পথে নামছি, পথে নামবো, পথেই থাকবো। যুব মোর্চা থাকবে, মহিলা মোর্চা থাকবে এবং পার্টি থাকবে। আমরা চাই এই যে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে তাদের সঠিক তদন্ত করুক, তাদের পাশে সরকার সরকারও থাকুক। আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা তাদের পরিবারের পাশে আছি। কেন সরকার ব্যর্থ হলো যে আজকে বল
উপাধ্যায়কে এসএফআই দ্বারা হেনস্থা এবং ওষুধের মূল্য বৃদ্ধি কেন্দ্রীয় সরকার বিরুদ্ধে আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় নেমেছিল। আজকে যখন রাসমেলা মাঠে আমাদের মিছিল শেষ হয়, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক সহযোদ্ধারা যখন বাসে করে দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন, বিজেপি পার্টি অফিস থেকে কতিপয় কিছু দুষ্কৃতী তারা আর্মস নিয়ে, বাস বাটাম নিয়ে কিছু কতিপয় দুষ্কৃতী সেই বাসের উপর হামলা করে। আমাদের দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা সহ একাধিক ছেলেমেয়ের গায়ে সেই সেই ঢিল এবং বাঁশ বাটামের আঘাত লাগে। তারা প্রায় ইমিডিয়েট তাদের আমাদের গাড়ি হসপিটালে পাঠালাম, দুটো গাড়ির উপর আক্রমণ করা হয়। আমরা অবিলম্বে পুলিশকে বলবো ইমিডিয়েট দোষীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারের বুদ্ধি করতে। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় থাকবে। তৃণমূল ছাত্র পরিষদকে এইভাবে তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে মাথা নত করা যাবে না। আমরা রাস্তায় রয়েছি কোচবিহার জেলায়, কোচবিহার শহরে, না হলে তীব্র থেকে তীব্র প্রতিবাদ হবে।
আপনাদের গাড়ির উপরে কি বিজেপি হামলা করেছিল?
বিজেপির কতিপয় দুষ্কৃতী যারা আর্মস নিয়ে বিজেপি পার্টি অফিসের ভেতরে এখনও আছে, আর্মস নিয়ে বোম বন্দুক নিয়ে তারা আক্রমণের চেষ্টা করেছে, লাঠি সোটা নিয়ে সোট নিয়ে আক্রমণের চেষ্টা করেছিল। আমাদের আমাদের তৃণমূল ছাত্র পরিষদের চার পাঁচজন ছাত্র নেতা তারা আহত হয়েছে, তাদেরকে আমরা ইমিডিয়েট এমজেএন হসপিটাল আর মেডিকেল কলেজে পাঠাবো চিকিৎসার জন্য। আমরা আমরা খবর পেয়েছি এরকম, আমরা দেখছি বিষয়টা, কিন্তু বিজেপি পুলিশকে অবিলম্বে অনুরোধ করবো, আবেদন জানাবো যে সকল বিজেপির কতিপয় হারমাদ যারা এখনও পার্টি অফিসের ভেতরে রয়েছে, পুলিশকে অনুরোধ করবো তারা অতি দ্রুত যাতে তাদেরকে গ্রেপ্তার করে।